বাসা বাড়িতে সেলাই machine কাজ করেন আচ্ছা আচ্ছা বর্তমানে কেন আসছেন এই প্রতিবেদন আবার বলেন তো বর্তমানে আইছি আমি একজন জীবন সঙ্গী পাওয়ার আশায় আমি যদি একজন ভালো মানের মানুষ পাই তাকে বিয়ে সাদি করব আমার জীবন সঙ্গী বানাবো আচ্ছা আচ্ছা বিয়ে করতে চাইলে বিয়ে করবেন এটাই তো হ্যাঁ হ্যাঁ আচ্ছা তো শুনতে চাচ্ছি আপনি যে আমাকে একটা নাম্বার থেকে ফোন করেছেন নাম্বারটা কার এই নাম্বারটা আমার এই নাম্বারে ফোন করলে আপনাকে পাওয়া যাবে এই নাম্বারকে এই নাম্বারে কল দিলে আমাকে সহায়তা পাবেন আচ্ছা আচ্ছা দর্শক শুনতে পেরেছেন আমি যে আপুর সাথে কথা বলছি উনি একজন মনের মতো মানুষ পাওয়ার জন্য প্রতিবেদন আসবে তো কেউ যদি ওনার সাথে কথা বলতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন উনি আপনাদের সাথে কথা বলবেন তারপর শুনতে চাচ্ছি যে আপনার এটা মানে এই নাম্বারে কি কোনো ইমো আছে না লাইনও নাই ইমো নেই না আচ্ছা আচ্ছা যে দর্শক আপনারা সময় আমাকে বলে রাখেন যে আপনাদের একজন মনের মানুষের দরকার তাই আসলে ভিডিও গুলো আমরা উপস্থাপন করি কিন্তু আপনারা সময় মনে রাখতে হবে পুরো ভিডিও দেখতে হবে চ্যানেল সাবস্ক্রাইব করে তারপর ফোন করলে উনি ফোন রিসিভ করে কথা বলবে তারপর মানে কেমন বয়সী মনের মানুষের দরকার যেরকমই কোনো সমস্যা নেই আচ্ছা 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 প্রিয় দর্শক শুনতে পেরেছেন আপনারা ওনারা কে ফোন করতে পারেন যোগাযোগ করতে পারেন ওনার সাথে কথা বলতে পারেন মন খুলে এবং যে কোনো বয়সে মানে যে কোনো লোকের ফোন করতে পারবেন তারপর শুনতে চাচ্ছি যে আপনার দেশের বাড়ি কোথায় আমার দেশের বাড়ি নোয়াখালী মাঝি আচ্ছা আগে বিয়ে হয়েছে না বিয়ে বুঝতে পারছি কেউ অপেক্ষা করতে বললে করবেন হ্যাঁ করবো আচ্ছা আচ্ছা ঠিক আছে তো দর্শক ফোন করবে ফোনগুলো ধরে কথা বললাম ওকে ঠিক আছে আচ্ছা ঠিক আছে আচ্ছা ওকে পরিবারে কে কে আছে ফ্যামিলিতে আর কেউ নেই আচ্ছা ঠিক আছে ওকে ভালো থাকে না লাভেশার কিছু বলবেন ঠিক আছে ওকে